বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আটত্রিশ নম্বর হাজিরাতের আমল। ইয়া হুব্বি গনি, ইয়া হুব্বি গনি জির জানে
জিও আবু তালেব কি ঘর।
ঘর মে বিস বাহাদুর হাজিরাত কো হাজির করো পল ভর মে বিহক ইয়া আলী ইয়া আলী ইয়া আলী।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام।
তরিকা কি নিয়মে হাজিরাতটা করবেন খেয়াল করবেন। উল্লেখিত এবারটা, উল্লেখিত এসএমটা পড়তে হবে একশত দশ বার। এটা আপনাকে আমলটা করতে হবে টোটালি এগারো দিন। যখন কোনো হাজিরাতের প্রয়োজন হবে তখন আপনি হাজিরাত করতে পারবেন। যে কোনো একটা সুন্দর বাচ্চাকে নিয়ে এসে তার নখের ভিতরে কাজল লাগিয়ে উল্লেখিত এবারটা, উল্লেখিত দোয়াটা এগারো বার পড়ে ওই বাচ্চার উপর ফু দিবেন, ইনশাআল্লাহ হাজিরাত দেখা যাবে। আপনারা অনায়াসেই প্রত্যেকটা প্রশ্নের উত্তর সঠিকভাবে পেয়ে যাবেন। প্রিয় দর্শক ও শ্রোতায়, হাজিরাতের আমলগুলি খুব সহজ, আপনারা করে উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ।